আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সত্যি কি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো সম্ভব? আপনারা ইতিমধ্যে অনেক প্রতিবেদন দেখেছেন যে যেখানে বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো অসম্ভব। সেই প্রতিবেদনগুলো ইতিমধ্যে আপনারা অনেকেই দেখেছেন। আজকে আপনারা যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে রেখে দেবে, কারণ আজকে আপনারা জানতে পারবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো কিভাবে সম্ভব এবং সম্পূর্ণ নিরপেক্ষভাবে আজকে আপনাদের কাছে উপস্থাপন করতে চলেছি এই প্রতিবেদন। প্রথমত আবার আপনাদেরকে বুঝতে হবে পশ্চিমবাংলার বিরোধী দল হিসেবে প্রথমত কোন দল আছে। প্রথমত বুঝতে হবে রাজ্যে বিরোধী দল হিসেবে আছে বিজেপি এবং প্রথমত বিজেপির একটা কাজ করতে হবে, সেটা হলো রাজ্যে তারা মুখ্যমন্ত্রী হিসেবে কাকে চায়, শুভেন্দু অধিকারীকে চায় না তাদের আরও বড় বড় নেতা আছে তাদের থেকে কাকে মুখ্যমন্ত্রী হিসেবে তারা দেখতে চায় এবং অবশ্যই তাদের মুখটাকে উপস্থাপন করা দরকার যে মুখ্যমন্ত্রী হিসেবে আমরা শুভেন্দু অধিকারীকে আমরা চয়েস করছি এবং আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সাধারণ জনগণ তোমরা যদি চাও সেক্ষেত্রে শুভেন্দু অধিকারীকে তোমরা ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বানাতে পারো। এটা প্রথম স্টাডি। তারপরে হলো দ্বিতীয় হলো যে কটি রাজ্যে বিরোধী দল আছে সবাইকে একজোট হয়ে যেখানে যে কেন্দ্রে যে দল শক্তিশালী, সেটা শাসক বিরোধী যে কোনো দল হতে পারে, সেটা সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, বিজেপি হতে পারে বা আইএসএফ হতে পারে, যেখানে যে দল সবথেকে বড় শক্তিশালী সেখানে সেই দলকে সাপোর্ট করা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে উচিত সাধারণ জনগণের সেখানে সেই দলকে সাপোর্ট করা, অর্থাৎ তৃণমূল বিরোধী ভোট করানো। এবং আপনাদের কাছে আরেকটা কথা বলে রাখি, আমাদের রাজ্যে কিন্তু ভোট এমনি এমনি হয় না, ভোট কিন্তু করিয়ে নিতে হয় এবং তাছাড়াও বুথ লেভেল কর্মী কিন্তু অনেক স্ট্রং হতে হবে, আর না হলে কিন্তু ভোট আপনারা করাতে পারবেন না। এবং আপনাদের কাছে আরেকটা কথা বলি, অনেকেই আপনারা প্রতিবেদন দেখেছেন যে সেখানে প্রতিটা প্রতিবেদনে বলা হচ্ছে রাজ্যে যিনি শাসক দল আছে তাকে হারানো অসম্ভব। আপনাদেরকে অবশ্যই একটা কথা মনে রাখতে হবে, সবই পসিবল, কারণ সিপিএম চৌত্রিশ বছর ক্ষমতায় থাকার পরেও তাদেরকে যেভাবে হারানো সম্ভব হয়েছিল, সাধারণ মানুষ কিন্তু সর্বশেষ শেষ কথা বলবে। এবং আপনারা অনেকেই প্রতিবেদন দেখছেন যে যেখানে বলা হচ্ছে যে বিজেপি আমাদের রাজ্যে ক্ষমতায় আসতে পারবে না, যা বিরোধী দল কোনো সিট পাবে না এবং আবারও পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় উঠে আসছে। তবে সেক্ষেত্রে আপনাদেরকে বলবো ওটা নিরপেক্ষ কি আপনারা অবশ্যই বলবেন। এবং যদি আমাদের রাজ্যে ক্ষমতা পালা বদল মানে সাধারণ মানুষের যদি ইচ্ছা হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ মানুষের উচিত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শাসক দলের বিরুদ্ধে প্রতিটি বিধানসভা কেন্দ্রে যেখানে যে দল শক্তিশালী সেখানে সেই দলকে সাপোর্ট করা, সেটা যে বর্ণের লোক হোক না কেন তাকে সাপোর্ট করে শাসক দলের বিরুদ্ধে কিন্তু উন্নয়নের স্বার্থে সরকার পরিবর্তন করাটা সম্ভব। এবং তাছাড়াও আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই প্রতিবেদনে এইগুলো বলছে যে বিজেপি এতটা সিট পেতে পারে, তৃণমূল এতটা সিট পেতে পারে, সিপিএম কংগ্রেস আইএসএফ তারা এতটা সিট পেতে পারে। তবে আপনাদেরকে বলবো, সর্বশেষ সাধারণ মানুষের রায় কিন্তু দু হাজার ছাব্বিশে কিন্তু বিপুল পরিমাণ দেখা যাবে। কারণ আপনারা ইতিমধ্যে জানেন, রাজ্য সরকার যেভাবে সাধারণ মানুষের প্রতিটা জিনিসের দাম, শিক্ষা, কর্ম, স্বাস্থ্য এবং আমাদের রাজ্য থেকে অন্য রাজ্যে যেভাবে পশ্চিমবাংলার লোকেরা কাজে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষ এবারে কিন্তু রাজ্য সরকারের দিকে আর ঝুঁকবে না। এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে পশ্চিমবাংলায় অবশ্যই পরিবর্তন হবে যদি সাধারণ মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যেখানে যে দল ক্ষমতায় অর্থাৎ একটি শক্তিশালী থাকবে, বিরোধী বিরোধী শক্তি হিসেবে প্রচণ্ড হাড্ডাহাড্ডি ফাইট দিতে পারবে, সেখানে সেই দলকে সাধারণ মানুষের উচিত হবে যে সাপোর্ট করা। না হলে কিন্তু পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশে কিন্তু পরিবর্তন হবে না। দু হাজার ছাব্বিশে যদি পরিবর্তন হতে হয়, অর্থাৎ পরিবর্তন যদি সাধারণ মানুষ চায়, সেক্ষেত্রে সাধারণ মানুষের একটা কাজ করা অবশ্যই দরকার যে শাসক দল বিরোধী যেখানে যে শক্তি আছে সেখানে সেই শক্তিকে ভোট দেওয়া এবং শাসকদের বিরুদ্ধে কিন্তু ভোট করানো, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে। এবং আপনাদের কাছে আরেকটা কথা বলে রাখি যে শাসক দল কিন্তু এবারে এসআইআর হওয়ার পরে তারা কিন্তু ছেড়ে দেবে না, কোনো দলকে তারা কিন্তু ছাড়বে না। প্রতিটা কেন্দ্রে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, শাসকের মাসেল ক্ষমতা এবং মানি পাওয়ার দুটো দিয়েই কিন্তু ঝাঁপিয়ে পড়বে বিরোধীদের উপরে এবং বিরোধীদের এখানে কিন্তু অস্তিত্ব লড়াই হবে। বিরোধীরা আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে না যদি বিশেষ করে বিজেপি ক্ষমতায় না আসতে পারে, আর কখনো আসবে না বলে। তো মূল বিষয় যেটা বলার ছিল যে রাজ্যে পরিবর্তন অবশ্যই করা পসিবল যদি সাধারণ মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শাসক বিরোধী যদি ভোট দেয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পরিবর্তন হবে। এবং আপনারা ইতিমধ্যে একটা জিনিস দেখছেন যে অনেকেই ইউটিউবার বলুন এবং অনেকেই সংবাদ বলুন, তারা কিন্তু ইতিমধ্যে খবর ইতিমধ্যে প্রচার শুরু করে দিয়েছে যে পশ্চিমবাংলার আবারও মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় উঠে আসবে। সেটা কিন্তু এখনও অনেক সময় আছে, কিন্তু এখন থেকে কিন্তু এই হাওয়াটা তৈরি করে দিচ্ছে যে শাসক দলের দিকে আবারও শাসক দল জিততে চলেছে, অথচ সেটা এখনও অনেক সময় বাকি আছে। তার সত্ত্বেও এখন থেকে তারা কিন্তু প্রচার শুরু করে দিয়েছে যে বিজেপি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসবে না বা শাসক বিরোধী কোনো দল এখনও কিন্তু পশ্চিমবাংলায় তৈরি হয়নি। তবে আপনাদের একটা কথা বলতে চাই, পশ্চিমবাংলায় তৈরি হয়নি কে বলেছে? অবশ্যই বিজেপি যথেষ্ট শক্তিশালী, বাম কংগ্রেস আইএসএফ তারাও যদি জোট করে শাসক দলের চোখে চোখ রেখে কিন্তু লড়াই করতে পারবে। এবং আমার শুধু কিছু কথা বলার উদ্দেশ্য এটাই যে অনেকেই ভিডিও বা অনেকেই কন্টেন্ট ক্রিয়েট করছে যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে হারানো অসম্ভব। আচ্ছা, অসম্ভব বলে তো কোনো কিছু হয় না, সেই জন্য আমার এই প্রতিবেদনটা আপনাদের কাছে উপস্থাপন করেছি। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে রেখে দাও।